রাজধানীর বাড্ডায় ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে ফুল এনেস্থেশিয়া দিয়ে সুন্নতে খাতনা করায় শিশু আয়ানের মৃত্যুর ঘটনাটি যথাযথ তদন্ত চেয়ে একটি রিট দায়ের করা হয়েছে। সকালে এবিএম শাহজাহান আকন্দ মাসুম জনস্বার্থে রিটটি দায়ের করেন। রিটে এ ঘটনার যথাযথ তদন্ত ও ১ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে রুল জারির আবেদন করা হয়েছে। সেই সঙ্গে এ ঘটনায় জড়িত ডাক্তারদের সনদ বাতিল চাওয়া হয়েছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গত ৩১ ডিসেম্বর সুন্নতে খৎনা করাতে রাজধানীর সাতারকুলে ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় শিশু আয়ানকে। ফুল এনেস্থেসিয়া দেওয়ার পর আর জ্ঞান ফেরেনি তার। পরিস্থিতির অবনতি হওয়ায় সেখান থেকে নেওয়া হয় গুলশানের ইউনাইটেড হাসপাতালে। টানা ৮ দিন লাইফ সাপোর্টে মৃত্যুর সাথে লড়ে রোববার দিবাগত মধ্যরাতে মারা যায় ছোট্ট শিশু আয়ান। সোমবার সোহরাওয়ার্দী হাসপাতালে ময়নাতদন্ত শেষে রূপগঞ্জে দাফন করা হয় তাকে। আয়ানের বাবার অভিযোগ, হাসপাতালের অব্যবস্থাপনার কারণেই হারিয়েছেন সন্তান।
যখন তারা এই অপারেশনে ব্যর্থ হয়ে তারা আমার এই খাতনা করতে যেয়ে যখন আমার ছেলেটাকে প্রায় মৃত্যু পথযাত্রী বানায় ফেলায়, আইসিইউতে পাঠায়। প্রথম দুদিন তারা খোঁজখবর নিল, এরপরে তারা ওখান থেকে উধাও হয়ে যায়। এবং তারা তাদের যে প্রথম যেই মেডিকেল প্রেসক্রিপশন যে ফাইলটা ছিল, সেই ফাইলটা পর্যন্ত তারা নিয়ে গেছে, সেই ফাইলটা পর্যন্ত ফাইলটা গায়েব করে দিচ্ছে।
এ ঘটনায় মঙ্গলবার সকালে হাইকোর্টে একটি রিট দায়ের করেন এক আইনজীবী। রিটে আয়ানের মৃত্যুর ঘটনার যথাযথ তদন্ত ও ক্ষতিপূরণ চেয়ে রুল জারির আবেদন করা হয়।
হৃদয় বিদারক এই ঘটনাতে আবেগ আপ্লুত হয়ে আমরা রিটটি ফাইল করেছি। আমরা শিশু আয়ানের পরিবারকে কেন 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে না এবং সুষ্ঠু তদন্ত করে এই হসপিটালের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না এবং যারা চিকিৎসারত ডাক্তার ছিলেন তাদের বিরুদ্ধে কেন বিএমডিসি তাদের ডাক্তারির যে সনদ সেটি বাতিল করবে না এবং হসপিটালের লাইসেন্স কেন বাতিল করবে না, এই মর্মে আমরা একটি রিট ফাইল করেছি, যেটির শুনানি খুব শীঘ্রই ইনশাল্লাহ হবে।
রিটকারী আইনজীবী জানান, আয়ানের মৃত্যুতে মর্মাহত হয়েই স্বপ্রণোদিত হয়ে তিনি এই আবেদন করেছেন।
রিট আমি আমার পার্সোনাল ক্যাপাসিটিতে করেছি। আমার যেহেতু এটা আমাদের সমাজে যে কারো সন্তানের ক্ষেত্রেই হতে পারে, সেই বিষয়ে চিন্তা করে এ ধরনের হসপিটাল যাতে এ ধরনের নেগলিজেন্স অ্যাক্টিভিটিস করতে না পারে এবং তাদের বিরুদ্ধে যাতে খুবই এক্সাম্পলারি একটি পানিশমেন্ট হয়, এই বিষয়টা চিন্তা করেই এই রিটটি ফাইল করা হয়েছে।
রাজধানীর জলসিঁড়ি ক্যান্টনমেন্ট স্কুলের নার্সারি শ্রেণীর শিক্ষার্থী ছিল আয়ান। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।